পশ্চিমবঙ্গের সেরা উৎসব কোনটি? কে পারবে?
আমি।
পারবে?
হ্যাঁ।
বলো, পশ্চিমবঙ্গের সেরা উৎসব কোনটি বলো?
দুর্গা পুজো, কালী পুজো আর লক্ষ্মী পুজো।
হ্যাঁ, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, তাই তো? একদম সঠিক উত্তর। প্রথমে সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল 500 টাকার নোট। হাততালি জোরসে। পরের জন আসো। পরের জনের কোশ্চেন, আমাদের পশ্চিমবঙ্গের পাশে একটি রাজ্য ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের সেরা অনুষ্ঠান কোনটি? ঝাড়খণ্ডের সেরা অনুষ্ঠান পারবে তো?
হ্যাঁ।
বলো।
ছট পুজো।
একদম সঠিক। ঝাড়খণ্ডের সেরা অনুষ্ঠান ছট পুজো। সঠিক উত্তর দিয়েছে, পেয়ে গেল নগদ 500 টাকা কাকি। হাততালি। তোমরা কি আবার লাইন করো পিছনে। পরের জনের কোশ্চেন, ত্রিপুরা, আসামের পাশে আমাদের পশ্চিমবঙ্গের পাশের একটি রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার জাতীয় মানে সেরা অনুষ্ঠান কোনটি ত্রিপুরার? পারবে তুমি? বলো, ত্রিপুরার সেরা অনুষ্ঠান কোনটি বলো। কে পারবে? তুমি পারবে? টাইম ওভার। পরের জন আসো, দাঁড়াও, এই যে এখানে এসে দাঁড়িয়ে বলো।
ঘুড়ি উৎসব। ঘুড়ি উৎসব।
ঘুড়ি উৎসব, তাই তো? একদম সঠিক। ত্রিপুরার সেরা অনুষ্ঠান ঘুড়ি উৎসব। সঠিক উত্তর দিয়েছে বাবুটি, পেয়ে গেল নগদ 500 টাকার নোট। 500 টাকা পেয়ে গেল, হাততালি। পরের জনের কোশ্চেন, গোয়া, আমাদের একটি ভারতবর্ষের একটি রাজ্য গোয়া, গোয়ার সেরা অনুষ্ঠান কোনটি?
ছট পুজো।
গোয়া সেরা অনুষ্ঠান ছট পুজো হয়নি, ভুল। পরের জন আসো। গোয়ার সেরা অনুষ্ঠান কোনটি বলো? গোয়ার সেরা অনুষ্ঠান কোনটি? কে পারবে? পারবে না? পরের জন আসো, বলো গোয়ার সেরা অনুষ্ঠান কোনটি? পারবে না? কে হাত তুলেছিলে?
জানা তুই।
আসো বলো। একজন হাত তুলেছিল পিছনে, বলো।
শিগমো উৎসব।
শিগমো উৎসব, একদম সঠিক। গোয়ার সেরা অনুষ্ঠান শিগমো উৎসব। কেউ পারলো না, এই বাবুটি উত্তরটা দিতে পারলো এবং পেয়ে গেল আবার 500 টাকা। হাততালি বাবুটির জন্য। পরের জনের কোশ্চেন, পাঞ্জাবের সেরা উৎসব কোনটি?
পাঞ্জাবে
পাঞ্জাবের সেরা উৎসব কোনটি? কে পারবে? পাঞ্জাবের সেরা উৎসব কেউ পারবে? কে পারবে বলো, হাত তোলো।
আমি পারবো।
তুমি পারবে?
হ্যাঁ।
বলো, পাঞ্জাবের সেরা উৎসব।
বৈশাখী আর সাতোয়া উৎসব।
হ্যাঁ,
বৈশাখী আর সাতোয়া উৎসব।
বৈশাখী আর সাতোয়া, একদম সঠিক উত্তর।
হ্যাঁ।
পাঞ্জাবের সেরা উৎসব বৈশাখী আর সাতোয়া, সঠিক উত্তর। 500 টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জনের কোশ্চেন, বিহারের সেরা উৎসব কোনটি? কে পারবে? পারবে তুমি? রঞ্জন ভাই আসো, বলো।
আমি পারতাম।
তুমি তো বললে না, হাত তুললে না। রঞ্জন ভাই বলো।
করম উৎসব।
করম উৎসব, করম উৎসব একদম সঠিক।
হ্যাঁ।
তাছাড়া আর একটা উৎসবও আছে বিহারে, ঠিক আছে, সেটা হচ্ছে ছট পুজো। ছট পুজো বিহারের সেরা উৎসব। হাততালি রঞ্জন ভাইয়ের জন্য। পরের জনের কোশ্চেন, দিল্লির সেরা উৎসব কোনটি?
আমি পারবো। দিল্লি।
তুমি পারবে? চলে আসো। দিল্লি, হ্যাঁ, রোশেনারা, একদম সঠিক উত্তর।
রোশনারা।
দিল্লির সেরা উৎসব রোশেনারা, সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল 500 টাকার নোট। হাততালি।
পরের জনের কোশ্চেন, অসমের সেরা উৎসব কোনটি? আসাম। আসামের সেরা উৎসব কোনটি? কে পারবে?
আমি, আমি।
তুমি পারবে? আসো, কাকি হাত তুলেছে আগে। কাকি বলো।
বিহু।
একদম সঠিক, আসামের সেরা উৎসব বিহু। সঠিক উত্তর দিয়ে কাকি পেয়ে গেল 500 টাকা, পেয়ে গেল কাকি সঠিক উত্তর দিয়ে, হাততালি। পরের জনের কোশ্চেন, ছত্তিশগড়ের সেরা উৎসব কোনটি? কে পারবে? তুমি পারবে? তুমি পারবে? বলো।
পোলা নবখাই।
পোলা নবখাই, একদম সঠিক উত্তর। পোলা নবখাই ছত্তিশগড়ের সেরা উৎসব। সঠিক উত্তর দিয়ে হিমা জিতে গেল 500 টাকা, হাততালি হিমার জন্য। আর একটাই কোশ্চেন, যে ভাগ্যবান আছে সে পারবে শুধুমাত্র। যে আগে হাত তুলবে তাকেই আমি মানে বলতে বলবো, ঠিক আছে? মেঘালয়ের সেরা উৎসব কোনটি? তুমি আগে হাত তুলেছো, বলো।
ওয়াঙ্গলা।
ওয়াঙ্গোলা, একদম সঠিক। ওয়াঙ্গোলা মেঘালয়ের সেরা উৎসব। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 500 টাকার নোট, হাততালি। সো গাইস, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সেরা উৎসবগুলোর খেলা এখানে সমাপ্ত হলো। টাটা।